হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত। আহ, আজকে আমি মূলত দেখাবো যে কীভাবে তোমরা কোশ্চেন আনসার করবা। দেখো, তোমাদের এই যে এরকম কোশ্চেন থাকে সেকশন সি, এখানে ওই কম্প্রিহেনশন, বোধজ্ঞানের মুক্ত প্রশ্ন। মানে হলো যে একটা প্যাসেজ দেওয়া থাকবে তোমাদের, একটা না আসলে দুটো ইনসার্ট দেওয়া হয় তোমাদের, এরকম দুটো প্যাসেজ থাকে। একটা হলো 26 থেকে 32, এটা এমসিকিউর জন্য। আর একটা হলো কোশ্চেন আনসারের জন্য 33 থেকে 43। তো এইটা কীভাবে আনসার করবা, আমি কিছু সেটার নির্দেশনা দিব, টেকনিক জানাব তোমাদেরকে, হ্যাঁ। তো তার আগে বলে নি যে তোমরা যারা মানে এই স্টার পেতে চাও বা খুব ভালো করতে চাও বা যারা মোটামুটি পাশ করতে চাও, সবার জন্য তিনটা টপিক মোস্ট ইম্পর্ট্যান্ট, স্পেশালি যারা এই স্টার পেতে চায় আর তাদের জন্য বলি যে একটা হলো এইটা, তাই না? এখানে ছয়টা কোশ্চেন থাকে, ছয় করে মানে 36 নাম্বার। আরেকটা আছে closepassage, আর আরেকটা কি, আরেকটা হলো রচনা। মানে এই তিনটা বিষয় তোমাদেরকে ভালো করতে হবে খুব বেশি। অন্যগুলো তো তোমাদেরকে পারতেই হবে, সন্ধি, বাগধারা, bakkorupantor বা আদার যেগুলো যেগুলো আছে। তো আর তার মধ্যে এই তিনটা টপিকে তোমাদের ভালো করতে হবে। এছাড়া চিঠির কথাও বলা যায়, সেখানেও 30 মার্কস থাকে। কারণ এগুলোতে মার্কস বেশি, এখানে ভালো না করার কোনো তোমার অল্টারনেটিভ নাই, এখানে ভালো করতেই হবে তোমাকে, হ্যাঁ। তো এইটার টেকনিকটা কি আসলে, এটা কীভাবে আনসার করতে হয় দেখো। যে প্রথমে যেটা করবা, ধর এই যে তোমাকে একটা এরকম ইনসার্ট পেপার দেওয়া হবে আর এরকম একটা আনসার স্ক্রিপ্ট, তাই না? তো এখানে তোমাকে লিখে দিতে হবে। দেখো এখানে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, এখানেও পরেরটাও পাঁচ, মানে পাঁচটা করে লাইন আছে, এইটুকুর মধ্যে তোমাকে লিখতে হবে। এখন এইখানে দেখো কি লেখা আছে, এইটুকু তোমরা সবাই জানো, তারপর আমি বলছি। দেখো এখানে বলছে প্রশ্নপত্রের সঙ্গে দেওয়া, মানে ওই ইনসার্টের কথা বলছে, 33 থেকে দেখো এই যে প্রথম মোস্ট ইম্পর্টেন্ট, হুবহু নকল করবে না। মানে এখান থেকে কোনো সেন্টেন্স তুমি হুবহু তুলে দিতে পারবে না। ওখান থেকে তুমি ইনফরমেশন নিবা বা যেটা দরকার সেই কথাটা তুমি জানবা বা লিখবা, কিন্তু হুবহু কোনো সেন্টেন্স তুমি লিখবা না। লিখলে ওখানেই তোমার কিন্তু মার্কস কেটে যাবে, ওখানেই তোমার ইমপ্রেশন খারাপ হয়ে যাবে, এটা তোমার লেখা ভালো হবে না। আচ্ছা, আরেকটা কি, আরেকটা হলো যে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 4 নম্বর। মানে ধরো তুমি এখানে যে কোশ্চেনটা করেছে সেটা তুমি আনসার লিখলা, ওইটার জন্য 4 মার্কস তোমাকে দিবে। আরেকটা কি, আরেকটা হলো এই যে লিখেছো না আনসারটা, আনসারটা কতটা সুন্দর করে লিখেছো, কতটা সুন্দর করে তুমি লিখতে পারছো, মানে ল্যাঙ্গুয়েজের কথা বলছো, যে তোমার ওইখানে কোনো বানান ভুল আছে কিনা, মানে স্পেলিং মিস্টেক আছে কিনা, ঠিক আছে, এটা দেখবে। তার মানে স্পেলিং মিস্টেক করা যাবে না। তারপর তোমার ল্যাঙ্গুয়েজটা কেমন হয়েছে, ল্যাঙ্গুয়েজটা, লেখার মান কেমন হয়েছে। আমরা এই যে মুখে কথা বলি বা বলছি বা আমরা বলি, আমাদের মুখের ভাষা আর লেখার ভাষা এক না, এটা তোমাদেরকে বুঝতে হবে, হ্যাঁ, বা শিখতে হবে ভালো করে। এই জিনিসটা মাথায় রেখে তোমাকে আনসারটা করতে হবে। এখন এইখানে তুমি, এটা নিয়ে আমি আরেকটু কথা বলব আরেকটু পরে। এটা দেখো যে আনসারগুলো কীভাবে খুঁজে পাবা বা কীভাবে লিখবে। প্রথমে যেটা করবা, তুমি এই কোশ্চেনটা তুমি আগে পড়লা, ধরো 33 নম্বর, ছোটবেলা লেখিকা যেখানে থাকতেন সেই সম্বন্ধে চারটি বিষয় লেখো। ওকে, এখানে একজন লেখিকার কথা আছে, আমরা বুঝতে পারছি এটা 24-এর কোশ্চেন, হ্যাঁ। তো সেখানে সে তার ছোটবেলা মানে শৈশব, এই দেখো এখানে কিন্তু হিন্টস দেওয়া আছে, শৈশব মানে ছোটবেলা, তাই না, চাইল্ডহুড। এইখানে মূলত আনসারটা দেওয়া আছে। এই যে ফার্স্ট যে প্যারাটা, এই প্যারাটার মধ্যেই আনসারটা আছে। কোন আনসারটা? এই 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 আনসারটা, এই আনসারটাই দেওয়া আছে। আবার যে সেকেন্ড যেটা, সেকেন্ড যে কোশ্চেনটা মানে 34, এইটার আনসার তুমি কোথায় পাবা? এইটুকুর মধ্যে পাবা। তার মানে যদি আমি বলি, তার মধ্যে, তার মানে ফার্স্ট কোশ্চেনের আনসার তুমি এখানে পাবা, সেকেন্ড পাবা এখানে, থার্ড পাবা এখানে, ফোর্থ পাবা এখানে, এইভাবে যেতে থাকবে। এখানে ছয়টা প্যারা থাকে, নর্মালি পাঁচটা বা ছয়টা আসে, তোমাদের কোশ্চেনও থাকে ছয়টা। এখন ধরো পাঁচটা প্রথমে মিলে গেল বা পাঁচটা প্যারা আসলো, আরেকটা প্যারা মানে আরেকটা কোশ্চেন তুমি প্যারা নাই, তাই না, মনে করো পাঁচটা প্যারা আসলো, তখন কি করবা? তখন আসলে তুমি ওই যে পাঁচটা পড়বা না, পাঁচটা প্যারা যে পড়বা, ওইটা পড়লেই তুমি বুঝে ফেলবা যে 6 নম্বর কোশ্চেন আনসারটা কোথায় আছে, তুমি তখন বুঝে ফেলবা। আর যদি ছয়টা প্যারা থাকে যেভাবে এখানে আছে, যেভাবে 24-এর কোশ্চেনটা আসছে এখানে ছয়টা প্যারা আছে, তো সিক্স নাম্বার যে কোশ্চেনটা সেটা এখানে থাকবে। এটা সহজ। তার মানে প্রথম টেকনিক তোমার, প্রথম টেকনিকটা হলো যে এই যে 33 যে কোশ্চেনটা, এটা পড়বা, এটা পড়ে তুমি এখানে আসলা, এখানে আসলা। তারপরে কি 34 এটা পড়লা, এটা পড়ে তুমি কি কোথায় আসলা? এই যে সেকেন্ড প্যারাতে আসলা, এখানে আসলা। তারপরে তারপরে এই যে 35, 35 পড়লা, থার্ড প্যারাতে চলে গেলে। এইভাবে এটা হলো তোমার প্রথম টেকনিক, ঠিক আছে, এটা মাথায় রেখো। আর এটা আবার কি, হ্যাঁ ঠিক আছে, এই হলো ব্যাপার। এখন এইটা তুমি খুঁজে পেলে লিখলে, লেখাটা অবশ্যই তোমাকে, তোমার একটা কথা মাথায় রাখবা, এখানে প্যারাগ্রাফ করে লিখতে হয়, হ্যাঁ। সেকেন্ড সেকেন্ড টেকনিক যে তুমি এটা প্যারাগ্রাফ করে লিখবা, যেভাবে আছে ঠিক সেভাবে, গ্যাপ দিবা না কোনো। ধরো এইটুকু লিখলা, আবার একটা গ্যাপ দিয়ে এখান থেকে লিখলা, এরকম করে লিখবা না। একদম আমি যদি বলি এরকম, এই যে একদম এইভাবে লিখবা, ঠিক আছে, একদম পুরোটা এইভাবে লিখবা। এ- এই যে এইভাবে লেখা যাবে না, ধরো এইটুকু লিখলে এখানে দাঁড়িয়ে দিলে আবার এখান থেকে লিখলে, হ্যাঁ, এটা করবা না, পুরোটা প্যারাগ্রাফ করে লিখবা এটা। আচ্ছা, এখন আর কিছু টেকনিকের কথা বলি, সেটা হলো যে তুমি দেখো এখানে মূলত চারটি বিষয় খুঁজে বের করতে বলে, যে যে কোশ্চেনটা হোক না কেন ম্যাক্সিমাম টাইম এই চারটি বিষয় পয়েন্টগুলা তোমাকে থাকতে হবে, ঠিক আছে? এটা আরেকটা টেকনিক যে কোশ্চেন যেটা যেটা চাচ্ছে, তুমি অনেক কিছু লিখলে কিন্তু লাভ হবে না, তোমাকে যে কোশ্চেনটা করছে যে চারটি বিষয়, এই চারটি বিষয় তোমাকে এখানে ফোকাস রেখে খুঁজে বের করতে হবে। মানে কোশ্চেন যেটা চাচ্ছে আনসারে সেটা লিখতে হবে। এটা যে শুধু বাংলার ক্ষেত্রে তা না, কিন্তু সব কিছুর ক্ষেত্রে সহজ বিষয়, এটা তোমরা জানো, আমি তবুও বললাম যে কোশ্চেনে যেটা চাবে সেটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, এরপরে হলো লেখার ভাষা, ল্যাঙ্গুয়েজটা কীরকম হবে, এটা কি একদিনে পসিবল? দেখো ভালো করে বুঝো। বানান, বানান তো ভুল হবে, ভুল হওয়ার আশঙ্কা থাকবে। একটা বানান ঠিক আছে, একটা দুইটা বানান ভুল হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম যদি বানান ভুল হয়ে যায় সেক্ষেত্রে মার্কস কেটে নেবে অনেক বেশি, হ্যাঁ। একটা দুইটা আমার মন ইগনোর করবে I think. তো বানানের বিষয়ে আমার চ্যানেলে অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা দেখে নিও। আশা করি ওইগুলো দেখলে যে তোমাদের অনেক মানে বানান ভুল কমে যাবে, হ্যাঁ। যারা নিয়মিত দেখো তারা তো জানোই, আর যারা নিয়মিত দেখো না তারা দেখবে যে আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো, যে বা অন্যদের চ্যানেল থেকে দেখলে অসুবিধা নেই, বা বই পড়ে শিখলে, যে কোনো একভাবে শিখলেই হলো। আর একটা ল্যাঙ্গুয়েজটা তোমার একদিনে আসবে না, এটা একটা দীর্ঘদিনের অভ্যাসের ফল। কীরকম যে সুন্দর যে ভাষাটা আমি প্রথমে বলছিলাম যে মুখের ভাষা আর লেখার ভাষা এক না। তো লেখার এই যে আমাদের লেখার ভাষাটা কীভাবে আমরা অর্জন করব, দুইটা কাজ করবা, দুইটা। একটা হলো আহ বই পড়তে হবে তোমাকে, ঠিক আছে? বিশেষ করে তোমরা হুমায়ুন আহমেদ পড়তে পারো, এটা আমি আগেও বলেছি কোনো একটা ক্লাসে, যে হুমায়ুন আহমেদের লেখার গল্প, তারপরে উপন্যাস, হ্যাঁ, এগুলো তোমরা পড়বা। এগুলো পড়লে তোমরা সুন্দর ভাষা আয়ত্ত করতে পারবা। এক। আরেকটা হলো আমাদের বিটিভির নাইনটিজ এর কিছু নাটক আছে, নাইনটিজ এবং বলা যায় 2008 সাল পর্যন্ত, 7-8 সাল পর্যন্ত অনেক ভালো ভালো নাটক হয়েছে। এখন যে ভালো হয় না তা না, কিন্তু সংখ্যাটা কম। আর ওইগুলো আসলে ক্লাসিক নাটক, হ্যাঁ, তোমরা নাইনটিজের অনেক নাটক আছে বিটিভির, ওইগুলো দেখবা, দেখলে তোমরা এটা তোমাদের মানে সুন্দর ভাষা, যে ভাষা যে কত সুন্দর হতে পারে বাংলা ভাষা, তোমরা এই নাটকগুলো দেখলে তখন বুঝতে পারবা। এখনকার আসলে ওইরকম নাটক দেখা যায় না, খুবই কম। তো ওই জিনিসের সাথে আসলে কোনো কিছুর কম্পেয়ার হয় না। আমাদের আসলে নাটকটা এত বেশি এনহ্যান্স ছিল একটা সময়। আর সিনেমা দেখার দরকার নাই, সিনেমার যে অবস্থা, তারপরেও কিছু ভালো সিনেমা আছে দেখতে পারো, যেমন আমার বন্ধু রাশেদ, তারপরে দীপু নাম্বার টু, এই ধরনের মুভি তোমরা দেখতে পারো। দেখলে, বাংলা সিনেমার কথা বলছি আর কি, তাহলে তোমরা এই যে সুন্দর ভাষাটা আয়ত্ত করতে পারবা। বুঝতে পারছ? এটা হলো কথা। আর আচ্ছা, আরেকটা কথা বলি, আরেকটা কথা হলো যে এই যে লেখার সময় তোমরা হলো কনজাংশন ইউজ করবা। ধরো একটা, আচ্ছা আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যে ধরো চারটি বিষয় লেখো, এখানে চারটি বিষয় দেওয়া হলো, হ্যাঁ, বা চারটি বিষয়, চারটি বিষয়ের মধ্যে এক নম্বর দুই নম্বর এইভাবে লেখার দরকার নেই। তোমরা প্রথমত দ্বিতীয়ত এভাবে লিখতে পারো, তোমরা এভাবে লিখতে পারো, তবে আমি আমি বলব যে চারটি বিষয় জাস্ট তোমরা মেনশন করবা সুন্দর করে নিজেদের মতো করে সেন্টেন্স তৈরি করে, বা own words, using your own words তোমরা এই চারটা বিষয় তুলে ধরবা। এখন এর মধ্যে আমাদের কিছু যে কনজাংশন আছে না, কনজাংশন বাংলা এটাকে বলে, কি বলে এটা, যে কানেক্টরস, বা না সরি এটা তো বাংলা হলো না, বাংলায় ধরো এই যে সংযোজক অব্যয় এটাকে বলে বাংলায়, একটু কঠিন হয়ে যাচ্ছে এই জন্য ইংলিশ বলছিলাম। যেমন ধরো তাছাড়া, এছাড়া, এবং, অতএব, তারপরে হলো উম, এরকম আছে অনেক, ঠিক আছে। তোমরা এই এই শব্দগুলো ব্যবহার করবে, এই শব্দগুলো ব্যবহার করলে তাহলে তোমার এই যে পরিশেষে, অবশেষে, এই ধরনের শব্দগুলো ব্যবহার করে একটার সাথে আরেকটা সেন্টেন্স জোড়া দিয়ে, এই যে এখানে কম্পাউন্ড সেন্টেন্সের কথা বলা যায়, কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করবা। ঠিক আছে, কম্পাউন্ড সেন্টেন্স কি কীরকম এটা নিয়েও আমার আলাদা ভিডিও আছে ডেডিকেটেড, তোমরা দেখতে পারো। তো এই বিষয়গুলো যদি মাথায় রাখো তাহলে তোমরা কিন্তু সহজে উত্তর দিতে পারবা, ঠিক আছে। আর লাস্ট একটা টিপস তোমাদেরকে দিয়ে দিই, সেটা হলো দেখো তুমি তুমি এই যে এইখানে একটা আছে, এইখানে দেখো, এইখানে এই যে এটা এমসিকিউ বলো, এমসিকিউ বলো, closepassage বলো, আর এই যে কোশ্চেন আনসার বলো, তোমাকে মানে তোমার ভোকাবুলারি বা শব্দ ভান্ডার যত বেশি সমৃদ্ধ, এনহ্যান্সড, তোমার এগুলো পড়া তত বেশি সহজ হবে। ঠিক আছে, কারণ তুমি যখন ধরো এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন বা কোশ্চেন আনসার বা closepassage গুলোর উত্তর দিবা না, বা পড়তে যাবা, এগুলো তো তোমাকে পড়ে উত্তর দিতে হবে, বুঝতে হবে। তো এখন তুমি ধরো এই যে শৈশব মানে জানো না, সাপোজ সাপোজ নিত্যদিন মানে জানো না, বা অলিখিত মানে জানো না, তাহলে তোমার পড়াটা কঠিন হয়ে যাবে এই জায়গাটায়। এই জন্য আমি বলব সবসময় যে প্রতিদিন কিছু না কিছু তুমি ভোকাবুলারি শিখবা, বাংলা ভোকাবুলারি বা বাংলা শব্দ তুমি শিখবা, তাহলে এই সমস্ত কিছু তোমার জন্য সহজ হবে। আর তাছাড়া আরেকটা কথা, আরেকটা জিনিস দেখো, তাছাড়া এটা কোথায়, আচ্ছা তাছাড়া আরেকটা জিনিস হলো এই যে দেখো তোমাদের শব্দার্থ বা ভোকাবুলারির জন্য আলাদা করে কিন্তু এখানে 10 মার্ক থাকেই। হ্যাঁ, এই 10 মার্ক লিখতে বা কমন পাইতেও কিন্তু তোমার সহজ হবে। ঠিক আছে, এটা মনে রেখো, মাথায় রেখো, সেভাবে পড়াশোনা করবা। 25-এ যারা পরীক্ষা দিবা তাদের জন্য শুভকামনা থাকল, বা ভবিষ্যতে যারা দিবা সবার জন্য শুভকামনা। আসলে 25-এ যারা পরীক্ষা দিবা তাদের জন্য আসলে খুব বেশি আর সময় নাই। তোমরা অন্যান্য সাবজেক্টের পাশাপাশি বাংলাটাও একটু দেখবে ভালো করে। প্রতিদিন একটা সময় রাখবা, 1 ঘণ্টা হলেও বাংলার জন্য একটা সময় রাখবা, তা না হলে একটু বিপদে পড়ে যাবা। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে এই যে শব্দ ভান্ডার বলো, শব্দ ভান্ডারের পাশাপাশি যে বাংলা পড়া কীভাবে সহজ হয় এটা এটা একটু বলে দিই। এটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পারো। এখানে দেখো ফলা, দুইটা জিনিস তুমি যদি জানো তোমার জন্য পড়া সহজ হয়ে যাবে। একটা হলো ফলা, বাংলা পড়া সহজ হবে, একটা হলো ফলা, আর একটা হলো যুক্ত বর্ণ। হ্যাঁ, এই যে যুক্ত বর্ণগুলো দেখছ, এগুলো তোমাদের চিনতে অসুবিধা হয়। মানে মানে কি বলব এটা, শত্রুর মতো আচরণ করে যে ধরা দিয়ে দেয় না, তাই না? তো এইগুলো তোমরা যদি একটু শিখতে পারো বা একটু শিখে নাও আর কি, তাহলে বাংলা পড়াটা তোমার জন্য ইজি হয়ে যাবে। এখানে দেখো যে ব ফলা আছে, তারপরে ম ফলা আছে এরকম, তারপর র ফলা আছে, তাই না? এইগুলো তোমাদের জন্য একটু বোঝা কঠিন হয়ে যায়, মানে রিডিং পড়তে গিয়ে তোমাদের একটু চ্যালেঞ্জ চলে আসে। তো এইগুলো যদি পড়ো তোমার পড়া মানে বাংলা পড়া খুব সহজ হয়ে যাবে। ঠিক আছে, আর বেশি কথা বলব না, এটা ছিল। আর পরের ভিডিওটা closepassage এর উপরে থাকবে, যাদের তোমাদের দরকার হবে 25-এর জন্য, 25 ব্যাচের জন্য আমার কাছে নিতে পারো। ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা।